নমস্কার, আমি তাপস এবং আজ আমি আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে এসেছি। যাহারা মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে বা যাহারা হায়ার সেকেন্ডারি উত্তীর্ণ হয়েছে তাহাদের জন্য বিশেষ করে এই খবরটা অত্যন্ত ভালো। সেন্ট্রাল সংস্কৃত ইউনিভার্সিটি নিউ দিল্লির দ্বারা দুই বছরের সংস্কৃত ডিপ্লোমা কোর্স করানো হচ্ছে রামকৃষ্ণনগর কলেজ এবং পাথারকান্দি কলেজে। যাহাদের সংস্কৃতের প্রতি অনুরাগ আছে, যারা সংস্কৃত ভাষা শিখতে চান, তাহারা এই কোর্সটা করতে পারবেন। কিন্তু আমি যদি কাউকে বলি বা যখন তাহাদের কাছে অফার আসে যে এই সংস্কৃতের কোর্সটি করো, তখন প্রশ্ন আসে, প্রথম প্রশ্ন আসে, এইগুলা সংস্কৃত করে কি লাভ হবে? এক নম্বর প্রশ্ন। তাহলে আমি উত্তর আপনাকে দেই। বর্তমান সময়ে দেখছি আমরা ম্যাট্রিক পাশ করে হায়ার সেকেন্ডারি পাশ করে প্রথমেই সে কম্পিউটারে অ্যাডমিশন নিচ্ছে, কম্পিউটারে অ্যাডমিশন নিচ্ছে, কম্পিউটার শিখতে হবে, বা এর আগেও অনেকে কম্পিউটারে অ্যাডমিশন নিচ্ছে। ঠিক আছে, কম্পিউটার শিখতে হবে, শিখতে হয়, শেখা ভালো, কিন্তু এই কম্পিউটার শেখার পর কতজন কাজে লাগছে? শতকরা তো নব্বই জনের কাজে লাগছে না, কাজে লাগাতে পারছে না এই শিক্ষাকে। আরও উপরে হবে, আমি নব্বই জন বললাম, নব্বই জনের উপরেই কাজে লাগাতে পারছে না কম্পিউটার কম্পিউটারের শিক্ষাটি। এবং দুই বছর শিখলো, তারপর একটা গ্যাপ পড়ে গেল, তার কাছে কম্পিউটারও নেই, সে চর্চা করতে পারছে না, শিখতে পারছে না, যেগুলো শিখেছিল তাও ভুলে গেল। তো কি কি লাভ হলো? লাভ হয়নি। তো যা শিখেছ তাকে সর্বদা প্র্যাকটিস করতে হবে, তার সাথে সর্বদা থাকতে হবে, তখনই কিন্তু লাভবান হবে। তাছাড়া আরও একটা কথা বলছি, আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত কম্পালসারি আমাদের ম্যাথস শিখতে হয়, ম্যাথস করতে হয়। কিন্তু ব্যক্তিগত জীবনে যোগ বিয়োগ পূরণ ভাগ ছাড়া আর কোন ম্যাথস আমাদের কাজে লাগে? আরও কিছু এর কারণ আছে, কিন্তু ডিটেলস গভীর কারণগুলো আমরা বুঝতে যাব না। কিন্তু আমরা আপাত দৃষ্টিতে যা দেখছি যে ব্যক্তিগত জীবনে যোগ বিয়োগ পূরণ ভাগ ছাড়া আর কি কাজে লাগে? আমরা অনেক পড়াশোনা করেও একটা হিসাব করতে হয়তো অনেক সময় অনেক দেরি লেগে যায়, কিন্তু যাহারা এগুলোর প্র্যাকটিস করছে, মনে করুন যাহারা মাছ বিক্রেতা, সবজি বিক্রেতা, তাদের পড়াশোনা কিন্তু তেমন নেই, কিন্তু তাহারা অতি সত্বর তোমার আপনার হিসাবটি করে দেয়, আপনাকে দিয়ে দেয় যোগ বিয়োগ পূরণ ভাগের হিসাব। কিন্তু আমরা টেন পর্যন্ত পর্যন্ত পড়ার পরও আমাদের এই হিসাব করতে তাদের তুলনায় দেরি লাগে অনেকেরই, সবের বলছি না, অনেকেরই, না হলে ভুল হবে। তো সংস্কৃত এর কথা বললাম, সংস্কৃতের যে কোর্সটা আমি বললাম সেই কোর্সটা পড়লে কি লাভ হবে কিছুটা আমি বলি। এক নম্বর কথা হলো, সংস্কৃতটা আদি ভাষা, যে ভাষা থেকে অনেক ভাষার জন্ম হয়েছে। আমাদের যে রাষ্ট্রভাষা হিন্দি, সেই হিন্দি ভাষার যে অক্ষরগুলা, এইগুলাও সংস্কৃতের অক্ষর। সংস্কৃত থেকে এই অক্ষরগুলা ধার করে নেওয়া হয়েছে এবং আমরা হিন্দি ভাষা পড়ছি। এবং যদি আমরা সংস্কৃতের ব্যাকরণ শিখি, তাহলে আমাদের বাংলা ভাষায় ব্যাকরণ শিখতে হবে না, আমাদের হিন্দি ভাষায় ব্যাকরণ শিখতে হবে না, আমাদের অসমিয়া ভাষার ক্ষেত্রেও ব্যাকরণে অনেক সাহায্য হবে। এক নম্বর কথা। আমি যদি ক্লাস টেন পর্যন্ত, হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়বার পর যদি কোনো টিউশন পড়াই, তাহলে কিন্তু আমার ওই গ্রামারের কাজ লাগবে। গ্রামার ছাড়া কোনো ভাষা শুদ্ধভাবে বলিতে ও লিখিতে পারা যায় না, এটা আমরা সকলেই জানি। তাছাড়া আমাদের যে সনাতন ধর্মের ধর্মগ্রন্থগুলো আছে, অনেক ধর্মগ্রন্থগুলো, এগুলো কাদের জন্য তৈরি করা হয়েছে? এগুলো তো সনাতন ধর্মের মানুষের জন্যই। তাহলে যদি সংস্কৃত আমরা না পড়ি, তাহলে এই সংস্কৃতটা কার জন্য? আমরা আমাদের আশেপাশে দেখছি যে যাহারা ইসলাম ধর্মাবলম্বী আছে, তাহারা এই চিন্তা করছে না কি লাভ হবে। তাহারা প্রত্যেকে প্রত্যেকের ছেলে মেয়েকে সকালে উঠিয়ে মসজিদে পাঠাচ্ছে, মাদ্রাসায় পাঠাচ্ছে। কিন্তু আমরা যখন বা বলি যে আসো আজ এখানে সংস্কৃতের ক্লাস হবে, তখন কি লাভ হবে, অনেক পড়াশোনা আছে ওর। তো তাহলে কি এই মুসলিমরা চাকরি পাচ্ছে না? তাহলে কি ওরা মেধাবী, ওদের মধ্যে মেধাবী নেই? একটু চিন্তা করুন, ভাবুন, এগুলো আমাদের ভাবার বিষয়। আচ্ছা ঠিক আছে, আর বেশি বলছি না, বেশি বললে আমাকে হয়তো খারাপ পাবেন। আমি এখন বলছি এই কোর্সটা কিভাবে করবেন। বর্তমান সময়ে আমাদের অঞ্চলে রামকৃষ্ণনগর কলেজে এই কোর্সের ক্লাস করানো হবে। দুই বছরের কোর্স। আপনি প্রতিদিন সন্ধ্যার পর দুই ঘন্টা বা এক ঘন্টা অনলাইনে ক্লাস করতে পারবেন। এটার এক নম্বর সুবিধা। দুই নম্বর সুবিধা, আপনি যদি কার্যক্ষেত্রে নিয়োজিত থাকেন তাহলে আপনি সপ্তাহে দুই দিন বা তিন দিন রামকৃষ্ণনগর কলেজে গিয়ে সকালে কাজ করে এসে আপনার যেটা টাইমের ডিউটি যেটা সেটা ধরতে পারবেন। দুই নম্বর ব্যাপার। আচ্ছা, এবং এই সংস্কৃতটা সকলের জন্য প্রয়োজন, সকলের শেখা আবশ্যক। আরও ক্লাস ওয়ান থেকে যতটুকু পড়ি নাই কেন, ইংলিশ কিন্তু আমাদের কম্পালসারি সাবজেক্ট, ইংলিশ পড়তেই হয়। বিদেশি ভাষা ঠিক আছে, বিদেশি ভাষা পড়া দরকার, এটা গ্লোবাল ল্যাঙ্গুয়েজ, এটা পড়া দরকার, কিন্তু তবুও আমাদের ইংলিশ আমাদের প্র্যাকটিসে আসে না, আমরা বলতে পারি না। কিন্তু সংস্কৃত যদি আপনি মন দিয়ে মাত্র দুই বছর করেন, তাহলে আপনি ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট সংস্কৃত বলতে পারবেন, বলতে পারবেন।
বলতে পারবেন, এটা গ্যারেন্টি। আরও বেশি শিখতে পারেন, নাইনটি পার্সেন্টও শিখতে পারেন, কিন্তু ফিফটি থেকে সিক্সটি যাহারা করবে তাহারা বলতে পারবে। সাথে সাথে ব্যাকরণ শেখার সাথে সাথে স্পোকেন সংস্কৃত শেখানো হয়। তাহলে আপনারা এখানে নম্বর দেওয়া আছে, নম্বরে আজই আজই যোগাযোগ করুন এবং এই সংস্কৃত কোর্সটাতে অ্যাডমিশন নেন নিন। মাত্র বারোশো টাকা লাগে এবং এই বারোশো টাকার বিনিময়ে আপনি পাঁচটা বইও পাবেন, আর কোনো খরচ লাগবে না এবং আপনার পরীক্ষাটাও হবে অনলাইনে। তারপর আপনার যেটা সার্টিফিকেট দেওয়া হবে, প্রমাণপত্র দেওয়া হবে সেন্ট্রাল সংস্কৃত ইউনিভার্সিটি নিউ দিল্লি। এরপর আপনি যদি চান তাহলে এই সংস্কৃতের সার্টিফিকেট দিয়ে আপনার যদি বিএ থাকে, গ্র্যাজুয়েশন থাকে, তাহলে আপনি এম এ করতে পারবেন। এখন ভাবেন, কার্যক্ষেত্রে আমরা কোথায় কোথায় সংস্কৃত, আমরা কি চাকরি পেতে পারি? হ্যাঁ, সংস্কৃত আমাদের সেন্ট্রাল স্কুলগুলোতে সংস্কৃত কম্পালসারি। তাছাড়া বিদ্যাভারতীর আন্ডারে ভারতবর্ষে বারো হাজার সংস্কৃত স্কুল চলছে। তাছাড়া প্রণবানন্দ বিদ্যা মন্দির ভারত সেবাশ্রম সংঘের আন্ডারে আছে, সংগঠনের আন্ডারে আছে, এর স্কুলগুলো প্রত্যেকটা স্কুলে সংস্কৃতের শিক্ষা দেওয়া হয়। তো অনেক স্কুল আছে যারা প্রাইভেটলি যদি জব করেন তাহলেও সংস্কৃত শিখতে পারবেন। তাহলে আর বেশি কিছু বলছি না। ভিডিওটা কেমন লাগলো, আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের এত অঞ্চলে রামকৃষ্ণনগর এবং একটু দূরে যদি যান আপনি পাথারকান্দি কলেজে এখানে সংস্কৃতের এই ক্লাসগুলো করতে পারবেন। পাথারকান্দি কলেজে এখানে অনেক ইসলাম ইসলাম ধর্মাবলম্বী ছাত্ররাও কিন্তু এই কোর্সটা করছে, আমাদের সাথে সাথে তাহারাও করছে, তাহারাও সম্মান দিচ্ছে, তাহাদেরটা শিখে আপনাদেরটাও শিখছে, কিন্তু আপনি আপনি নিজেরটাই শিখছেন না, তাহলে কি হবে? তো ধন্যবাদ, অনেক কথা বললাম। নমস্কার, ভালো থাকবেন।